তারা আমাদেরকে হত্যা করে আন্দোলন বন্ধ করতে পারে নাই। আমরা এখন কি দেখছি? তখন লগি বৈঠা দিয়ে মানুষ মারা হতো, আর এখন দেখছি পাথর মেরে মেরে মানুষ মারা হয়। আগে যারা লগি বৈঠা দিয়ে মেরেছে, আর এখন যারা পাথর দিয়ে মারছে, মনে রাখবেন সবার পরিণতি একই হবে। সেই জন্য
দিতে হবে, ফাঁসি চাই দিতে হবে। Action, action. Bangladesh Jamaat Islami জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কে বলে রে জামাত নাই, জামাত সারা বাংলায়। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাচ্চা, এই আপোষ না সংগ্রাম। রক্তের বন্যায়।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদের রক্ত স্নাত জমিন, এই বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে দেশব্যাপী সেই রক্তাক্ত 28শে অক্টোবরের সেই রক্তধারা অক্টোবরের খুনিদের বিচারের দাবিতে দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি চলছে। তারই অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি পীরগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা এবং ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ। আমার সামনে অপেক্ষমান শহীদের উত্তরসূরি সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন 2001 সালের 1 অক্টোবর চার দলীয় ঐক্যজোট ব্যালট বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসে। অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব সমাপ্ত করে বাংলাদেশ জামাত ইসলামের দুজন সফল মন্ত্রী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যারা অত্যন্ত সফলতার সাথে তাদের দায়িত্বের পরিসমাপ্তি ঘটান। 2006 সালের 27 অক্টোবরে মেয়াদ পূর্তি হয়ে যায়। সংগঠন সিদ্ধান্ত গ্রহণ করে 2006 সালের 28শে অক্টোবর তারা রাজধানীতে সফলতা বিজয় উৎসব পালন করবে। কিন্তু আগে থেকে লগি বৈঠাওয়ালি তিনি ঘোষণা দেন যে 28শে অক্টোবরে আওয়ামী লীগের নেতা কর্মীরা লগি বৈঠা নিয়ে মাঠে নামবে এবং সেই ঘোষণা অনুযায়ী একদল সশস্ত্র গুন্ডা বাহিনী জামাত ইসলামীর শান্তিপূর্ণ কর্মসূচির উপরে অতর্কিত হামলা চালায়, নিরস্ত্র মানুষের উপরে নির্বিচারে লগি বৈঠার তাণ্ডব চালায়। ঘটনাস্থলে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে হত্যা করে তারা লাশের উপর নৃত্য করে, নাচানাচি করে। তামাম পৃথিবী দেখেছে কিভাবে নির্মম ভাবে মানুষকে পিটিয়ে হত্যা করে তার লাশের উপরে নাচানাচি করে। সংগ্রামী ভাই সাহেব, আজ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, অথচ এই মানবরূপী জানোয়ারদের বিচার করা হয় নাই, আজকেও বিচার করা হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জামাত ইসলামীকে তারা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল নেতাদেরকে হত্যা করে জামাত ইসলামীর আন্দোলনকে তারা স্তব্ধ করে দেবে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে জামাত আজকে বাংলাদেশের একটা এত বড় সংগঠন যা মানুষের হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। আর যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের ঠিকানা, তাদের বাহাদুরি আল্লাহ এই জমিনে নিশ্চিহ্ন করে দিয়েছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি করছি, অবিলম্বে হত্যাকারীদের ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। খুনিদের বিচার হোক, আপনারা কি চান? দেখতে চাই কারা কারা চান দোহাত তুলে। তারা আমাদেরকে হত্যা করে আন্দোলন বন্ধ করতে পারে নাই। আমরা এখন কি দেখছি? তখন লগি বৈঠা দিয়ে মানুষ মারা হতো, আর এখন দেখছি পাথর মেরে মেরে মানুষ মারা হয়। আগে যারা লগি বৈঠা দিয়ে মেরেছে, আর এখন যারা পাথর দিয়ে মারছে, মনে রাখবেন সবার পরিণতি একই হবে। সেই জন্য আমাদের এই আন্দোলন চলবে একটি দুর্নীতিমুক্ত, রক্তাক্ত মুক্ত একটি মানবিক বাংলাদেশ করার জন্য। আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে জনগণ সকল অন্যায়ের প্রতিশোধ গ্রহণ করবে। সময়ের স্বল্পতার কারণে লম্বা বক্তব্য না দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।